এক ধরনের ন্যারেটিভ আমরা দেখেছি যে বাঙালি মানে বুদ্ধিজীবীরা দাঁড় করিয়েছেন এবং সেই ন্যারেটিভটার যে পুরোপুরি বাতিল করে দিবেন সেটা বলা মুশকিল। ওনারা বলেছেন পাকিস্তান রাষ্ট্র যখন তৈরি হলো এবং সেটা ধর্মীয় ভিত্তিক এক ধরনের ঐক্যতা আমাদের ভিতরে তৈরি করলো এবং আমরা পাকিস্তানে যেতে চাইলাম, যদিও আমাদের অনেক ধরনের বৈষম্য ছিল, যেমন অন্যান্য পরিপ্রেক্ষিতে হিন্দুদের সাথে জমিদারি ব্যবস্থায়, ঠিক আছে, শিক্ষা ব্যবস্থায়, এবং সেখান থেকে মুসলিম গোটা ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে একটা বড় মাইনরিটি গ্রুপ হিসেবে নিজের সেফটি, সিকিউরিটি, পলিটিক্যাল রাইটস এগুলো নিশ্চিত করার জন্য যখন একত্রিত হলো এবং সেখানে ইসলাম একটা বড় শক্তি হিসেবে কাজ করেছে, মুসলমান পরিচয়টা বড় শক্তি হিসেবে কাজ করেছে, তো সেইটা ছিল। কিন্তু পরবর্তীতে আমরা যখন আরেকটা ডিসকোর্স বা ন্যারেটিভ বা আমরা যে আরেকটা ইতিহাস আশ্রয়ী বয়ান দেখি, ব্যাখ্যা দেখি যে 1952 পরে ভাষা আন্দোলনের পর থেকে আমাদের যে আন্দোলনগুলো হয়েছে এবং শেষ পর্যন্ত 71-এ আমরা পাকিস্তানের সাথে আলাদা হয়েছি। তো এই 23 বছরের ইতিহাসটাকে যেভাবে দেখা হয়েছে সেটা হচ্ছে একটা হলো ধর্মীয় পরিচয়ের জাতীয় রাজনীতি, আরেকটা হলো ভাষা ভিত্তিক জাতীয় রাজনীতি।
Two stream.
হ্যাঁ, এখন এই দুটার ভিতরে কোনটা বড়? এই দুটার ভিতরে বড় বলতে বলছি পরিসরটা কার বড়? ধর্মীয় ভিত্তিক জাতীয় রাজনীতির পরিসরটা শুধুমাত্র একটা ধর্মীয় গ্রুপকেই অন্তর্ভুক্ত করে, কিন্তু ভাষাভিত্তিক জাতীয় রাজনীতিটা আসলে বা জাতীয়তাবাদ শুধু একটা গ্রুপকেই অন্তর্ভুক্ত করে না। একজন মুসলমান নাও হইতে পারে, কিন্তু তার ভাষা বাংলা। যদি তার ভাষা বাংলা হয়, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, তাহলে কিন্তু বাঙালি জাতীয়তাবাদের অধীনেই সে পড়ে। আমি বলতে চাচ্ছি দুইটার ভিতরে মানে ধর্ম, ভাষাভিত্তিক জাতীয়তাবাদ যেটা, সেটার পরিসরটা অনেক বড়, তো যে বয়ানটা তৈরি হয়েছে বায়ান্নর ভাষা আন্দোলনের পর থেকে, যে আমরা যে বাঙালি জাতীয়তাবাদী যে স্পিরিটটা আমাদের তৈরি হয়েছে, ওই সময় বাঙালি জাতীয়তাবাদী, যদিও বাঙালি না বাংলাদেশিটা নিয়ে অনেক বিতর্ক আছে, কিন্তু যেই স্পিরিটটা তৈরি হয়েছে ওই স্পিরিটটা বলা হচ্ছিল যে এটা ছিল আসলে এক ধরনের ধর্মনিরপেক্ষ।
বিস্তৃত।
এই জন্য ধর্মনিরপেক্ষ ছিল কারণ এখানে ভাষাগতভাবে যখন আপনি জাতীয়তাবোধের উন্মেষ হচ্ছে, ওখানে তো ধর্ম মুখ্য বিষয় না। তো যদি ধর্ম মুখ্য বিষয় না হয় তাহলে এটা এক ধরনের ধর্মহীনতার ভিতরে ওর মধ্যে থাকে, তাই না? এবং সাংস্কৃতিকভাবেও সেই বিনির্মাণটা হয়েছে, বুঝতে পেরেছেন? যেমন শহীদ মিনার তৈরি করা, শহীদ মিনারে ফুল দেওয়া, তো এগুলো নিয়ে কোনোদিন প্রশ্ন করা হয়নি যে এটা ধর্মের জায়েজ কিনা, না জায়েজ কিনা, সাংঘর্ষিক কিনা, কারণ এটা ছিল একটা সাংস্কৃতিক পরিমণ্ডল।